হচ্ছে আমার আল্লাহ ওয়াহেদ তার সমস্ত জাত এবং সিফাতের দিক থেকে তার কোন শরীফ নেই তিনি লাশ আমার আমার হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে মানব সৃষ্টির ইতিহাসের সূচনায় আল্লাহ কিছু বান্দাকে নির্বাচিত করেছেন তার নবী এবং পয়গাম্বর হিসাবে প্রথম নবী হচ্ছেন হজরত আদম আলী ইসলাম শেষ নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা তারা সকলেই ছিলেন মানবতার উৎসব আমার আকিদা হচ্ছে এই সমস্ত নভি কাম্বরগণ সরাসরি আল্লাহর ওহি দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত ছিল অতীতের ওহিগুলা অবিকল এখন বিদ্যমান নেই বিদ্যমান আছে আল্লাহর দেওয়া পূর্ণাঙ্গ হেদায়তের কিতাব আল কোরআন এটি আমার আকিদা আমার আকিদা হচ্ছে যে আল্লাহ তালাহর আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাম আমার আকিদা হচ্ছে মহান আল্লাহ তালা এবং তার হাবিবের আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন সাভাই কারাম রিদউনুল্লাহিত আলা আলাহি হিমা ভাই আমার আকিদায়ের দোষ থাকলে চিঠি লিখে একটু আমাকে জানিয়ে দিন আমার জানা মতো আমাদের সহকর্মীদের আকিদায়ী থেকে রিসেন্টলি এইরকম একটা দিদি সংগঠনের সাথে বসেছিলাম তো তারা একটু বিনয়ের সাথেই বললেন এই সমস্ত বিষয়ে একটু তাক একটু কথাবার্তা আছে তো যখন বললাম বলে যে এগুলো তো আমরাও জানি আমি বললাম ভাই আপনারা জানবেন কিভাবে। আমাদেরকে আপনাদেরকে তো একসাথে বসতে দেওয়া হয়নি রে ভাই আমরা যদি বসতে পারতাম যত বসতাম ততই একে অন্যকে আমরা বুঝতে পারতাম ততই ভালোবাসা বেড়ে যেত ভুল বুঝাবুঝি দূর হয়ে যেত আমাদের এই বসা ভালোবাসা যত বাড়বে ইনশাল্লাহ দিনের ক্ষেত্রে কোনো ভুল বুঝাবুঝি থাকবে না তো একজন আবেগের আপিসের যে বলে ফেললো তাহলে আগামী অত তারিখের মহা এই কথাগুলো বলে দেন আমি বললাম না এটা মহাসমাবেশের সাবজেক্ট মহাসমাবেশে জনগণ আসবে এখানে জাতীয় নেতৃবৃন্দ এবং ওলামায় কেরামের মুখের কথা শুনতে তারা আগামী দিনের জাতিকে কী নির্দেশনা দিচ্ছে বরঞ্চ আপনারা একটা বড় এই ধরনের মেহমানদারির আয়োজন করেন সেখানে বিশিষ্ট ওলামায় ক্যারাম সকল মহলের থাকবেন আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাব যদি আপনাদের দাওয়াত পাই সেই দাওয়াতে এই কথাগুলো আমরা মন করে আলোচনা করব তখন আর আশা করি কোন ভুল বুঝাউ যে আমাদের থাকবে না আমরা আমাদের আকিদা সম্পর্কে আলহামদুলিল্লাহ আস্থাশীল যে আমাদের আকিদা আল্লাহতালার মেহরবাণীতে আল্লাহ যেমনটা চান তেমনই আছে আলহামদুলিল্লাহ